আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুব মজার একটি রেসিপি শেয়ার করব, আর একটু অন্যভাবে। সেটা হচ্ছে আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে আমি আজকে রান্না করব কচি মিষ্টি কুমড়া ছিল, সেটাকে আমি আজকে স্কিন সহ নিয়েছি। আমার মতো কে কে এভাবে স্কিন সহ মিষ্টি কুমড়া রান্না করেন জানাবেন। প্রথমে প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে ভেজে আমি এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু রসুন আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো। আমি যখন চিংড়ি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করি তখন আমি এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিই, আমার ভালো লাগে। তো দিয়ে আমি এবার মশলাটাকে কষানোর জন্য দেব। কষ মশলাটা যেন ভালোভাবে কষে যায় এজন্য কিছু সময় ধরে অপেক্ষা করব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি পানি অ্যাড করে দেব। পানিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি কারণ এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেব। তো পানিটা যখন ফুটে উঠেছে এ পর্যায়ে আমি বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আগে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে এ পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, কারণ এখানে আমি আজকে লাল মরিচের গুঁড়ো ইউজ করিনি, এখানে শুধু আমি কাঁচামরিচটাই ইউজ করব মিষ্টি কুমড়োতে। তাই তো এই পর্যায়ে আমি সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখছি যেন চিংড়ি মাছটা একটু কষানো হয়ে যায়। তো চিংড়ি মাছটা এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব খোসাসহ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা যে মিষ্টি কুমড়োটা নিয়েছি সেটা। তো সেই মিষ্টি কুমড়োটা আজকে বেশ কচি ছিল, এই জন্যে আমি স্কিনটা সহ নিয়েছি। যদি কচি মিষ্টি কুমড়ো হয় সেটা স্কিন সহই আমি রান্না করি, এটা খেতে বেশ মজা লাগে। তো দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিছু সময় রাখবো। এই সময়ের মধ্যে মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো মিষ্টি কুমড়োটা ভালোভাবে কষানো হচ্ছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে একবার নেড়ে দিচ্ছি, সব কিছু যেন ভালোভাবে মিশে যায় এজন্য। তো সব কিছু একসাথে মিশিয়ে আমি আবারও বেশ কিছু সময় ধরে ঢাকনা দিয়ে রাখবো। তো বেশ কিছু সময় ধরে ঢাকনা দিয়ে রাখার পরে এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি গরম পানি অ্যাড করে দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়াটা একটু কষানো হয়ে গিয়েছে এজন্য। তো একটুখানি পানি দিয়ে আমি এবার এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। তো বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রাখার পরে আমি যখন দেখেছি যে একটু লবণ কম হয়েছে, এই পর্যায়ে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। তো এই পর্যায়ে প্রায় হয়ে এসেছে মিষ্টি কুমড়োটা। তো আমি এর জন্য টেস্টের ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আমি সব সময় মিষ্টি কুমড়োতে একটুখানি চিনি দিই, যদি মিষ্টি কুমড়োটা না হয় তখন। তো মিষ্টিটা দিলে এটা খেতে বেশ মজা হয়। তো আমি মিষ্টি চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় ধরে রাখার পরে এর মধ্যে আমি বেশ কিছু ধনেপাতা দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রাখছি। এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এর মধ্যে এবার ফোড়ন দিয়ে দেব। আজ মিষ্টি কুমড়োতে আমি পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দেব। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তো সেটাই আমি মিষ্টি কুমড়োতে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে কিছু সময় ধরে রাখবো, এতে করে ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যাবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে এই পর্যায়ে। তো আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই রান্নাটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।